বিসমিল্লাহির রহমানির রহিম। তো দর্শক, আজকে আমরা চলে আসছি সেই ভাইরাল জাহিদ ইউটিউবারের বাসাতে এবং আমাদের সেই বড় ভাই জাহিদ। তো ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলবো আজকে আমরা। দর্শক, আজকে থেকে আমরা জাহিদ ভাইয়ের বাসা থেকে ভিডিও শুরু বলতে গেলে মানে শুরু করছি। এর আগে আমার একটা পেজ ছিল দর্শক, সজীব পিজন লাভার, যে পেজটা পেজ মানে ইউটিউব চ্যানেল। তো এটা দর্শক দুঃখের বিষয়, আমার ফোনটা হারাই গেছে, এর জন্য আমার কিছুই মনে ছিল না, তাই হারাই গেছে। আমি আবার পূর্ণ যুগের ভিডিও দেখা যাক করতে পারি কিনা, এবং আপনাদের ভালোবাসা যদি পাই আমি প্রত্যেক দিন দর্শক আপনাদের ভিডিও দিব এবং নিত্য নিত্য ভিডিও দিব।
ঠিক আছে।
অবশ্যই আপনারা ভিডিও সবাই শেয়ার করে দিবেন। তো আমরা কিছু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই, খুবই ভালো আছি।
খুবই ভালো আছেন। তো আমি দেখছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
তো আমি তো দর্শক, আমি তো আপনার কবুতর দেখি পাগলা হয়ে যাবে। এই যে দর্শক, যে সুন্দর সুন্দর কবুতর রাখছেন।
কেন পাগলা হয়ে যাবেন কেন?
এর আগে তো আপনার বাসায় আমি ভিডিও করছি, এমন কবুতর ছিল ভাই?
এক ছিল এক বছর আগের কথা, এখন সেটি এক বছর পার হয়ে গেছে। এখন যুগ আপডেট হচ্ছে না।
তো অবশ্যই দর্শক যুগ আপডেট হচ্ছে। এই যে ভাইয়ের একটা এই কবুতরটা কি লোটন কবুতর নাকি ভাই এটা?
এই বাচ্চা ভাই, আরে কিসের লোটন,
ওরে দর্শক, কি কবুতর ভাই এটা?
এটা কি রিবাজ ভাই?
অরিজিনাল রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সৌন্দর্য দর্শক। এই যে আমি রাত্রে আইছি, এই জন্য ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না।
আর আমিও খালি গায়ে আছি, এই জন্য ভিডিও যাচ্ছি না,
এরপরে যদি তো ভাই ফেসটাও দেখালো না আজকে, মানে সামনের দিন দেখাবো।
সামনে দিন দেখাবো।
আজকে ইয়ার কি করতে করতে ভিডিওটা হচ্ছে। এটা ভাই কি কবুতর?
রাজশাহী গিরিবাজ ভাই।
মানে সবই এখানে ভাই গিরিবাজ কবুতর।
হ্যাঁ,
তো দর্শক আপনারা অবশ্যই জানেন, কিছু বলার নাই। আমার চ্যানেল থেকেই কিছু না হলে ভাই আপনি কেমন কবুতর বেচা কিনা করছেন বলেন?
মেলা কবুতর বিক্রি করছে,
অনেক বেচা কিনা করছি, এবং আমার চ্যানেল থেকে যারা বেচা কিনা করছে অবশ্যই দর্শক,
খুব খুব ভিড় হচ্ছিল আপনার চ্যানেলে, কিন্তু হঠাৎ করে তো আপনি আইডি পাসওয়ার্ড মনে নাই, আইডি মনে নাই, সব হারাই দিয়েছেন।
এবং হারাই গেছে। তো
ইচ্ছা থাকলে উপায় হয়,
হ্যাঁ ভাই, তো আবার দেখছি, মনে করছি যে আবার প্রথম থেকে শুরু করছি।
শুরু করবেন,
যদি দর্শকরা যদি ভালোবাসা দেয়, মানে দর্শকরা যদি লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে অবশ্যই আমার আবার চ্যানেলটা খারাপ হয়ে যাবে দর্শক।
শুরু করলে শেষ হবে, সমস্যা নেই। আবার
তো আর কিছু বলার নাই ভাই। কিছু কবুতর দেখান, বেশ কিছু কবুতর দেখান।
সবই দেখো, কোনটা দেখো, কালোটা দেখো, বাচ্চাটা ধরে দেখাইছি,
ওইটা ভাই কালোটা দেখান। হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা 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 নর না, ওইটা কি? হ্যাঁ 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 ওইটা। আর আপনার হাত বাজি কবুতর কেমন আছে ভাই?
হাত ব্যথা আছে।
এই যে দর্শক দেখান, একটু হাত বাজি দেখান দর্শক। তো এর আগে একটা ভাই দাঁড়ান, এর আগে জাহিদ ভাইয়ের একটা ভিডিও করছিলাম আমি রাইতে, তো সবচেয়ে বেশ ভিউ কিন্তু ভাই হয়েছে। মানে আজকে আবার রাতে ভিডিও করছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, ওই কবুতরটা নাই,
হ্যাঁ ভাই ছাড়েন দেখি।
ও তো উপরে থাকলে আগে ধরলে উপরে মতো ওই উপরে যাবি
আচ্ছা দেখেন, দেখা যাক বাজি দেয় নাকি। মানে এর আগে অনেক বাজি দিছে কিন্তু ভাইয়ের কবুতর।
না, না না ওরা দিবে, কিন্তু ওই উপরে তাহলে আগে থেকেই নিশানা ছিল।
এটার নেজ কাটা মানে বাইরে কবুতর ভাই।
পুরো নেস কাটা বাজি লাগে দেখেন।
এই তো।
ও মাদি ওখানে তো ওই জন্য খাবারে তো ভাই দেখা যাচ্ছে না, না আগে না
তো দর্শক, আজকে রাতে অনেক কবুতরগুলো খাইতে দিছে এবং ভাইয়ের দেখেন পরিপূর্ণ খাবার সবকিছু খেয়ে দেয়, আবার হচ্ছে যে মনে হচ্ছে সব কবুতরগুলো
সব দাঁড়ায় আছে ভাই। তো আজকে বাজি না, সামনে একদিন আসেন দিনে,
রেস্ট নিচ্ছে। তো এরপরেও আপনাদেরকে দেখাবো দিনে মানে সৌন্দর্য, কত সৌন্দর্য ভিডিও হয় আর কবুতরগুলো কত সুন্দর বেস্ট।
দিনে দিনে বাজি।
এই যে দর্শক, কিন্তু দেখতে দিল না, আমাদের বাজিটা দেখতে দিল না, আপনারা অবশ্যই শব্দ শুনতে পারছেন।
হ্যাঁ বাজি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।